মেলার আয়োজন করছি। আমি উপস্থিত সকল সুধীবৃন্দকে অনুরোধ জানাবো, আপনারা এই মেলাটিকে সার্থক করার জন্য মেলায় আসবেন। বিভিন্ন ফলজ, বনজ, ঔষধি, শোভাবর্ধনকারী বিভিন্ন গাছ কিনবেন, গাছ যত্ন করবেন এবং এই চুনারুঘাট উপজেলাকে সাজাবেন।
পারতা না দিনও, গেলে রাইত যেতে পারে।
এতে আমাদের এই নার্সারি শিল্প বিকশিত হবে।
আমি তো দিনও প্রোগ্রাম থাকি ভাই, রাতে আমার বাড়িতে কাজ আছে।
এই বৃক্ষ মেলা হয়তো এই চুনারুঘাটের অর্থনীতিতে একটু হলেও যদি অবদান রাখতে পারে, এই বৃক্ষ মেলা যদি আমাদের
এখন তুমি যাইতে পারো রাত্রে, আমরা রাত্রে ফ্রি থাকি,
বাড়াতে পারে, তাহলে সেটি হবে আমাদের এই আয়োজনের সার্থকতা।
জানাই মনে আমি।
তো এই আয়োজনের সীমাবদ্ধতা, ভুল ত্রুটির জন্য আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি, সবার কাছে অনুরোধ করছি, যদি কারোর কোনো পরামর্শ থাকে আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন, যাতে ভবিষ্যতে আমরা আরো সুন্দর করে এই আয়োজনটি করতে পারি। তো পরিশেষে এই আয়োজনটিকে আমরা সবাই মিলে সার্থক করে তুলব। চুনারুঘাটের বনাঞ্চল সমৃদ্ধ হবে, চুনারুঘাটের পরিবেশ সমৃদ্ধ হবে, চুনারুঘাটের প্রকৃতি সমৃদ্ধ হবে, এই কামনায় আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।